এবং এই লকডাউনকে তারা লিগ ডাউনে পরিণত করেছে। লিগ আজকে বাংলাদেশের ডাউন। আমরা বলেছি যে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন, তাকে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে, এটাই সরকারের দায়িত্ব। এটা কোনোভাবে আপনি পরের সরকারের কাছে দিতে পারেন না। মানে আমরা যেটার জন্য রক্ত দিয়ে যে জুলাই সনদ বানাইছি, এই জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য আবারও রক্ত দেওয়ার কথা ওনারা আমাদেরকে বলছেন। বারবার আমরা রক্ত দিতে চাই না। এবং এই আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা উনি একটা জিনিস খুব ভালো পারেন, কখন কখন একেবারে মানে শীতনিদ্রায় যেতে হবে, এটা উনি খুব ভালো জানেন। যেমন এই 2-3 দিন ধরে এত কিছু দেশে ঘটতেছে, আগুন সন্ত্রাস শুরু হয়েছে, নাশকতা শুরু হয়েছে, কিন্তু আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো বক্তব্য দেখবেন না, তার কোনো তৎপরতা দেখবেন না। এবং তখন আপনি থাকবেন দেশের বাইরে, আমাদের থাকতে হবে দেশে। আবারও কি আমরা যেটা নিয়ে সংগ্রাম করেছি, যেটা নিয়ে রক্ত দিয়েছি, সেটা নিয়ে আবারও আমরা রক্ত দেবো? কমিশনের পক্ষে আমাদেরকে যখন অনুরোধ করা হয়েছে যে সাইন করেন, আপনারা সাইন করতে আসেন, আমরা বলছি না আমরা সাইন করবো না আইনি ভিত্তিটা নিশ্চিত করার আগ পর্যন্ত, তখন তারা আমাদেরকে একটা বোঝানোর চেষ্টা করেছে এটাকে আপনারা ওয়েপনাইজ করবেন, মানে এটাকে আপনার হাতিয়ার বানাবেন, এটা আবার রাজনৈতিক সংগ্রাম করবেন। খুব মজার কথা, মানে আমরা যেটার জন্য রক্ত দিয়ে যে জুলাই সনদ বানাইছি, এই জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য আবারও রক্ত দেওয়ার কথা ওনারা আমাদেরকে বলছেন। বারবার আমরা রক্ত দিতে চাই না। এখন এই মুহূর্তে দেশে যে পরিস্থিতিটা চলছে, আপনারা একটু খেয়াল করে দেখেন যে সারা দেশে মনে হবে এই মুহূর্তে দেশে সরকার নাই, মনে হবে যেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতে কিছু নাই। এবং এই আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা উনি একটা জিনিস খুব ভালো পারেন, কখন কখন একেবারে মানে শীতনিদ্রায় যেতে হবে, এটা উনি খুব ভালো জানেন। যেমন এই 2-3 দিন ধরে এত কিছু দেশে ঘটতেছে, আগুন সন্ত্রাস শুরু হয়েছে, নাশকতা শুরু হয়েছে, কিন্তু আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো বক্তব্য দেখবেন না, তার কোনো তৎপরতা দেখবেন না। লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগ, কিন্তু আমরা মনে করি যে আসলে এই লকডাউন আমাদের রাজনৈতিক দলগুলোর তৎপরতায়, জাতীয় নাগরিক পার্টি NCP র তৎপরতায় মাঠে কালকে সারা রাত আমাদের নেতাকর্মীরা এই ঢাকা শহরের বিভিন্ন স্পটে অবস্থান নিয়েছিলেন এবং এই লকডাউনকে তারা লিগ ডাউনে পরিণত করেছে। লিগ আজকে বাংলাদেশের ডাউন, মানে লীগের আর কোনো বাংলাদেশে তারা যদি মনে করে এই যে চোরাগোপ্তা হামলা, নাশকতা, আগুন সন্ত্রাস এবং এই গান পাউডার দিয়ে বাসের মধ্যে আগুন দিয়ে মানুষকে হত্যা করে তারা আবার বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে বা বাংলাদেশকে একটা বিপদে ফেলতে পারবে, তারা আসলে দিবা স্বপ্ন দেখছে। শেখ হাসিনার রায় হয়ে যাবে। আমরা বলেছি যে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন, তাকে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে, এটাই সরকারের দায়িত্ব। এটা কোনোভাবে আপনি পরের সরকারের কাছে দিতে পারেন না। পরের সরকারে আদৌ বিচার করবে কিনা সে নিয়ে আমাদের সন্দেহ আছে। মানে প্রধান উপদেষ্টা আপনি তো খুব সুন্দর করে বলেন, যখনই বলেন তখনই বলেন বিচার হবে, সংস্কার হবে, নির্বাচন হবে। এখন বিচারটা করতে হবে, এটা এটুকু আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা শেখ হাসিনার বিচারটা অন্তত ত্বরান্বিত করেছেন। এবং এটাতে শেখ হাসিনা বা আওয়ামী লীগ যতই এই বিচারকে বানচাল করার চেষ্টা করুক, এটা বিচার বানচাল করার কোনোভাবেই তারা বিচার বানচাল করতে পারবে না। বাংলাদেশের জনগণ বিচার আদায় করে ছাড়বে। এরপরে থাকে সংস্কার। সংস্কার করে আপনারা যেভাবে একটা মানে প্রায় কোমায় পাঠিয়ে দিচ্ছেন, দয়া করে এখান থেকে বের করে নিয়ে আসেন। এই যে আমরা দেখতে পেলাম যে গতকাল একটা প্রধান রাজনৈতিক দলের প্রধান একজন নেতা, তিনি অদ্ভুতভাবে বাংলাদেশের কৃষক সম্প্রদায়কে গণভোটের মুখোমুখি দাঁড় করাচ্ছেন। তিনি এটা খুব শুনতে খুব চটকদার লাগবে যখন আপনারা শুনবেন যে গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য বেশি জরুরি। কিন্তু আলুর কেন ন্যায্য মূল্য হয় না? আমাদের নেতৃবৃন্দ বলেছেন এখানে যে সারের ডিলার, কারা সারের ডিলার? কৃষক তো সারের মানে সারটা কৃষক পান না। আমরা এলাকায় যাই, এটা পায় হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বীজ তাদের কাছে নিয়ন্ত্রণে থাকে, সার তাদের নিয়ন্ত্রণে থাকে, মাঝখানে সরকারি দলের চাঁদাবাজ এবং মধ্যস্বত্বভোগী যারা আছে তারা আসলে কৃষকের এই যে আপনি ওখান থেকে 2 টাকা করে আলু বিক্রি করে দেন, ঢাকায় আমরা 50 টাকা করে আলু কিনি, মাঝখানে যে 48 টাকা কোথায় গেল? গেল হচ্ছে এই যে রাজনৈতিক দলের যারা মধ্যস্বত্বভোগী, যারা চাঁদাবাজ, তাদের কাছে। ফলে গণভোট মানে হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র, গণভোট মানে হচ্ছে সরাসরি গণতন্ত্র, কৃষকের ক্ষমতায়ন। গণভোট মানে হচ্ছে কৃষকের ক্ষমতায়ন। দয়া করে গণভোট এবং কৃষককে মুখোমুখি দাঁড় করাবেন না। গণভোট আজকে সবচেয়ে বেশি দরকার কৃষকের, সবচেয়ে বেশি দরকার কৃষির। এই গণভোটের মধ্য দিয়ে আমরা হয়তো বাংলাদেশকে একেবারে 100% কৃষক বান্ধব বানাতে পারবো না, কিন্তু নিশ্চিতভাবে এই গণভোটের মধ্য দিয়ে কৃষকরা রাজনৈতিকভাবে আরেকটু অগ্রসর হবেন, কারণ তাদের পাশে জাতীয় নাগরিক পার্টির মতো উদীয়মান রাজনৈতিক দল আছে। তাদের অধিকার আদায়ের জন্য আমরা সংগ্রাম করব। ফলে কৃষক, আপনারা গণভোটের নানা ছলে বলে গণভোটের বিরোধিতা করার চেষ্টা করছেন এই বড় রাজনৈতিক দলগুলো। কথা দিয়ে এসেছেন কমিশনে গণভোট হবে, এখন আবার বাইরে এসে গণভোটকে বিতর্কিত করছেন কেন? বাংলাদেশের জনগণের ভোট নিয়ে আপনারা পার্লামেন্টে যেতে চান, কিন্তু বাংলাদেশের জনগণ যখন সরাসরি একটা মতামত দেবে গণভোটের মধ্যে দিয়ে, সেটাকে আপনারা ভয় পান। এটা তো একটা অদ্ভুত রাজনীতি। এই রাজনীতি একদিক থেকে গোঁজামিলে পরিপূর্ণ, আর একদিকে আত্মঘাতী। দয়া করে আমাদের এই যে সংস্কার যতটুকু হয়েছে, বাংলাদেশের জনগণ, এটা হচ্ছে তাদের প্রাণের দাবি। আমরা যখন গ্রামে যাই, আপনাদের গ্রামের মানুষের সাথে কথা বলা উচিত, চায়ের দোকানে কথা বলা উচিত। সাইদুজ্জামান ভাই বলেছেন যে প্রতিদিন কিভাবে গ্রামের এই চায়ের দোকানগুলো যদি আপনি যান, দেখবেন যে ওখানে আসলে জনগণ কিভাবে পার্লামেন্ট বসিয়েছে। প্রত্যেকটা রাজনৈতিক ঘটনা, প্রত্যেকটা জাতীয় ঘটনার ব্যাপারে তাদের বক্তব্য আছে, তারা সমস্ত কিছু খোঁজ খবর রাখেন। ফলে এই যে যারা বলছেন যে মানে একটা খুব পপুলিস্ট কথা বলে দিলেন যে আলুর ন্যায্য মূল্য বেশি জরুরি, তারা গণভোট বোঝে না। আপনি যান, চায়ের দোকানে বসেন মানুষের সাথে গ্রামে, দেখেন তারা কি বলে, তারা গণভোট বুঝে কি না বুঝে।